বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 18/9/2024 বুধবার। আমি চলে এসেছি বজবজ প্যালেস্টার মোড়। আর এখন ঘড়িতে সময় বাজলো 6:45, 6:45 বাজে। এখানে একটা নতুন শপিং মল উদ্বোধন হয়েছে, ফ্যাশন হাব, তারই জন্য এখানে যানজটের সৃষ্টি হয়েছে। আর আমি তোমাদের বজবজ প্যালেস্টার মোড়ের ছবিটা দেখাচ্ছি। এখন ঘড়িতে সময় বাজলো 6:45 এবং সেই একটা ছবি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের রাতের বেলার ছবিটা দেখাচ্ছি। বজবজ প্যালেস্টার মোড় খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়, এবং তারই একটা ছবি সন্ধ্যায় আমি প্যালেস্টার মোড়ে দাঁড়িয়ে তোমাদের সামনে সেই ছবিটা দেখাবার চেষ্টা করছি। তো আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো সোজা যে রাস্তাটা চলে গেছে তারাতলা, আর যেটা গাড়িটা সোজা বেরিয়ে আসছে বালিঘাট হয়ে গঙ্গার ধার হয়ে, আর এদিকে সোজা চলে গেছে আচিপুর চড়িয়াল। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করলাম বজবজ প্যালেস্টার মোড়ের ছবিটা। এটা হচ্ছে সন্ধ্যেবেলার ছবি। তো চলো, ভিডিওটা এই পর্যন্ত রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।